হৃদয়ের রজনী তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী তুমি নীল পরাজিতা বাতাসি দোল খাওয়া মধুবিলতা বাতাসি দোল তুমি আমার কবিতা হৃদয়ের রজনী গন্থা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী গন্থা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী গন্থা তুমি নীল পরাজিতা বাতাসি দল খুবিলতা বাতাসি দল খুবিলতা তুমি আমার কবিতা đi tôi ra chỗ đi con tha, tôi mi lo bố gì ta